কনস্টেবল মামুন আগুন দিছে জামালপুর বাড়ি। তদন্তকারী কর্মকর্তা সব কিছু করছে, যে আগুন দিছে এস I মনির, তারে সাক্ষী বানাইছে ভাই, তারে সাক্ষী বানাইছে। তিনটার সময় গেছে ডিউটি থেকে, তবু আমি আসামি ভাই। গরিবের কেউ নাই, গরিবের কেউ নাই ভাই। আমি গরিব, আমি টাকা দিতে পারি নাই ভাই। তদন্তকারী কর্মকর্তা জানে। আর কনস্টেবল মামুন আগুন দিছে জামালপুর বাড়ি। পায়রা মামুন।
আপনার নাম কি? আপনার কি নাম?
আমার নাম মালেক। আর ওই যে কাঠ ঠিকা দিছে, বিরুদ্ধে দেখা যায় কনস্টেবল জুয়েল, বাড়ি হলো নড়াইল।
ভাই, আদেশদাতা কে ছিল? আদেশদাতা কে ছিল?
আদেশদাতা কে ছিল?
আদেশদাতা কে ছিল?
হ্যাঁ, কাঠ ঠিকা দিছিল কনস্টেবল জুয়েল।
এত সামনে কেন? আদেশ দাদা গেছিল, আদেশ দাদা গেছিল, আদেশ দাদা।
আদেশদাতা জানি না ভাই, আমি তিনটার সময় ডিউটি গেছি গা, পাঁচটার সময় ঘটনা, সেই মাথায় আমাকে সাজা দিছে। কনস্টেবল মামুন আগুন দিছে জামালপুর বাড়ি। পায়রা মামুন, তাদের হয় নাই, আমার হয়েছে ভাই। পাঁচটার সময় চলে গেছে, তিনটার সময় আমি চলে গেছি। আর যারা টাকা দিতে পারছে, কোন কোন জায়গায় টাকা দিছে বর্ণনা আমি দিতে পারবো। তাদের হচ্ছে সাত বছর আট বছর, তারা এস এম জি সহকারে ছিল। কেন মামুনে আগুন দিল? মামুনের কাছে সাগর সরকার বিশ লাখ টাকা খাইছে।